শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমার এটা আগের ভিডিও করা ছিল, কালকে তো ভিডিও ছাড়তে পারিনি, এডিট করতেই পারিনি, ওই জন্য কালকে তো একটু সময় পাইনি এডিট করারও না, একটা যে ছবি পোস্ট করব, ছবি ভিডিও দিতে পারিনি বলে সেটাও সময় পাইনি, মানে কালকে ফোন নেওয়ার সময়ই পাইনি, আর অন্য কারো দিদিভাইয়ের ভিডিও দেখতেও পারিনি কালকে আমি। তা আজকে এই ভিডিওটা কালকের করা ছিল আগের, সেটা কালকে এডিট করেছি, কাল এডিট করে আজকে মানে ভিডিওটা ছাড়বো। তো আজকে ভয়েস দিচ্ছি, তো আজকে বড়দিন, তো বড়দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন বাজে 7টা, 7টা থেকে ভিডিওটা শুরু করলাম। তো ঘরের এমনি কাজগুলো সব করে নিয়েছি, ঘরের কাজ করে তারপরে এই যে কুয়োতলা থেকে জল তুলছি। আর আমাদের এদিকে তো খুব ঠান্ডা, ঠান্ডার জন্য পায়ের একদম আঙুল পুরো ফুলে গিয়েছে, তো একদম পুরো ভালো করে হাঁটতেই পারছি না। তো কী করব, আর কাজ তো করতেই হবে, তো ওরকম করে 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 নিচ্ছি। পায়ের তলগুলো, পায়ের আঙুলগুলো সবার ফুলে গেছে, মানে আমার বলে নয়, যত এখানে সবার বউ আছে সবাই বলছে যে পায়ের আঙুলগুলো ফুলে যাচ্ছে, ওই যে ঠান্ডা, আমাদের এদিকে ঠান্ডা খুব, ওই জন্য বেশি এরকম হচ্ছে। তো যাই হোক, বাথরুমে জলগুলো আমি ভরে নিলাম, সব জলগুলোই ভরে নিয়েছি। আরেক বালতি আছে এখন, ওটা নিয়ে নেব। তো ওটাও দিয়ে এলাম, দিয়ে এসে আর এই যে মাছ নিয়েছিলাম সকালে, আজকে মাছ বিক্রি করতে এসেছিলো, তো মাছ নিয়েছি। তো মাছটা এখন ধুয়ে নেব, ধুয়ে রাখলে ভালো হয়, রান্না করবার সময় সুবিধা হয়, আর হাতগুলো গন্ধ করে না। আর এখন যদি না ধুই, পরে স্নান করে ধুলে হাতগুলো একটু কেমন আস্তে আস্তে গন্ধ করে, ওই জন্য এখনই ধুয়ে নিলাম। তার এই বিট্টু চলে এসছে আমার কাছে, আমি মাছ ধুচ্ছি আর ও বলছে আমি জলটা নাড়বো, জল ঢালবো আমাকে বলছে। সে জলটা দিয়ে দিয়ে দিচ্ছে। আর বালতি তো নিচে আমি নামাইনি, কারণ ও বালতি নামা পেলে এখনই পা সব জুতো মোজা সব ভিজিয়ে নেবে, ওই জন্য ওকে বালতিটা উপরে রেখেছি আর জল এক মগ করে নামিয়ে নিচ্ছি। যাই হোক, মাছগুলো ধোয়া হয়েছে, বেশি মাছ নিইনি, কমেই নিয়েছি, ওই বিদিশার জন্য আর বিট্টুর জন্যই বেশি। তো এক পিস করে সবার হয়ে যাবে, তো রাত্রে তো আমাদের খাওয়া হয় না। এই যে ধোয়া হয়ে গেছে। আর এই যে কালকের কাপড়গুলো মেলেছিলাম, কালকের কাপড়গুলো একটুও শুকোয়নি, ওই কাপড়গুলো এখন একটু রোদে দেবো বাইরে। তো যে যা করি একা হাতে সব কাজ, মানে কারো কোনো সাহায্য ছাড়াই আমাকে সব কাজই করতে হয়। এই যে দুটো বাচ্চা ঘরে, মানে অন্য মানুষ আর না থাকলে এই অবশ্য মানে এই সুবিধাটা যদি কেউ থাকতো তাহলে সুবিধাটা পাওয়া যেত, কিন্তু কেউ যখন নেই তখন সব দিক থেকেই মানে সামাল দিয়ে করতে হয়। আর এই যে পায়ের যে অবস্থা, তো এমনি কাজগুলো সব তো হয়ে গেছে, কালকের কাপড়গুলো মেলে দিলাম। এখন যাব এগুলো নিয়ে পুকুর ঘাটে কাচতে। চাদরটা গায়ে দিয়ে দিলাম, কারণ পুকুর ঘাটে খুব হাওয়া লাগবে। তো ওই যতক্ষণ কাচবো কেচে নেব, তারপরে যখন ঘরকে আসবো তখন চাদরটা ভিজিয়ে নেব। এখন গায়ে দেওয়া থাক, ওই জন্য গায়ে নিয়ে নিলাম। এই যে স্নান স্নান করে কাপড়গুলো মেলে চলে এসেছি। এখন এই যে জল নেব, রান্নার জল নেব। পুজো তো এখন করিনি, কাল থেকে পুজো করব। তো এই যে জলটা নিয়ে নিলাম, জলটা নেওয়ার পরে বাসনগুলো এখন ঢুকিয়ে দেব। তারপরে সবজি কাটা ওগুলো তো আছেই। যে বাসনগুলো ঢুকিয়ে দিয়ে এলাম, ঘরে যা ছিল সব কিছু কাজগুলো গুছিয়ে নিলাম। তারপরে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, ভাতের জলটা গরম হবে। আর এদিকে আমি সবজিগুলো কেটে নেব। সবজিগুলো বলতে শিম ভাজা করব, শিম কেটছি, আর কাটবো ওই যে লাউ, মাছ নিয়েছিলাম তো, তো মাছের মাথা আছে একটা, তো মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। ওই জন্য লাউটা কেটে নেব। আর লাউটা কি সুন্দর ওই কচি, ওই যে ওই বাড়িতে দিদিদের ওই বাড়িতে লাউ ছিল, ওখান থেকে আনা হয়েছিল। তাই ভাবলাম আজকে লাউই রান্না করি। তো অল্প মতন করব, বেশি করব না, কারণ বেশি তো রাত্রে তো খাওয়া হবে না। আর রোদটা হালকা হালকা দিচ্ছে, কদিন ধরে তো রোদ দিচ্ছিলই না, আর কাল থেকে একটু হালকা হালকা করে দিচ্ছি। তো যে লাউটা কেটে নিলাম, বেশি করে নিয়ে ওই যে ছোটো বাটিতে এক বাটি মানে কেটেছি, তো এটাই রান্না করব। তো কাটা হয়ে গেছে, এখন এগুলো নিয়ে গিয়ে চালটা আগে ফেলে দেবো, তারপরে রান্নাটা করব। যে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, আর মাছগুলো ভেজে নিয়েছি। এখন এই যে মাছটা রান্না করব, ওই জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে মাছগুলো ভেজে নিয়েছি, এই যে মশলাটা এখন ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। আর আজকে পাতলা ঝোল করব, ওই জন্য একটু জলটা বেশি দিয়েছি, আর মাছটা কম আছে, আর ওই জন্য পাতলা ঝোল বানাবো। যেহেতু সব রান্নাবান্না আমার কমপ্লিট, এদিকে শিম ভাজা করেছি, মাছের ঝোল, আর এদিকে একটা মাছ ভাজা রেখেছি বিট্টুর জন্য, আর এই যে লাউয়ের মাথা, এই মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি করেছি।
এই যে ভাত খেয়ে দিয়ে এখন একটা অভ্যেস হয়ে গেছে যে কুলির দুয়ারে রোদ্দুর আছে তো, ওই জন্য একটা রোদ্দুরে গিয়ে বসবো।
আমি বলি যাবো না,
কোথায় দুয়ারে, ওই জন্য এলাম, দেখি কি করছে সবাই।
নিজের খাওয়া দাওয়া করে ওই যে বাইরে একটু না বেরোলে হয় না, বিট্টু ওই যে ঘরে খুব দুষ্টুমি করে, ঘরে খেয়ে দিয়ে মানে উঠোনে আমাদের রোদই থাকে না, তাই একটু বাইরে দিকে বেরোলাম। তা বাইরে দেখছি দিশার মারা এখন বের হয়নি, দিশার মারা থাকে ওদের কাছেই থাকে, তো ওরা এখন বের হয়নি। আর এই যে আরেকজন এই যে কুলিতে আমাদের জুতো বিকতে এনেছে, ওরা জুতো কিনছে, সেই দেখছিলাম। আর এই যে একটা দিদি নিল, ও আমাকে দেখাচ্ছে ওই যে ভালো হবে, তো হ্যাঁ ভালোই লাগছে জুতোগুলো। আর এই যে বিট্টু চলে গেছিলো দিশা তো ঘর, দিশার মায়ের সঙ্গে আসছে। আর এদিকে জুতো কিনছে সবাই। এই যে জুতো কেনা হয়ে গেল, ওরা সবাই চলে গেল, আর আমি এদিকে বসে আছি। আর বিট্টু মানে এই যে কুলিতে এলে ওর খুব মজা, ওর খেলতে পায়, ওর খুব মজা হয় এখানে এলে।
এই কুলি থেকে ঘুরে আমরা চলে এলাম, এখন ঘরে গিয়ে অনেক কাজ আছে, সেগুলো এখন করে নেব। আর এই বিট্টু তো আসতেই চাইছিল না, কুলিতে ওর খুব মজা। টাটা করে দাও। টাটা। তুমি কোথায় গিয়েছিলে? কুলি কুলি।
আর এই বাড়ি চলে এসেছি, বাড়িতে তো কাজ আছে অনেক। এই যে দিদি বাসনগুলো ঢুকাচ্ছে, আমিও ঢুকিয়ে নেবো বাসনগুলো, আমিও বাসনগুলো ঢুকিয়ে নেব। আর এই যে বিদিশার বাবা এইমাত্র এলো, আবার বেরোচ্ছে, এখনই এলো। আর এই ঠান্ডায় ঠান্ডায় আবার যাচ্ছে, আর একটু পরে সন্ধে হয়ে যাবে। আর বাসনগুলো এদিকে রেখে দেবো, তারপরে একটু ঘরগুলো ঝাড় দিয়ে নেবো। ঘরগুলো ঝাড় দেওয়ার কিছু নেই, একবার ঝাড় দিয়েছি, তা একটু তাও ঝাড় দিয়ে দেবো, আর উঠোনটা একটু দিয়ে দেবো, মানে পরিষ্কারই থাকে এখন বিকেলবেলাতে, তাও একটু ওই যে ঝাড় না দিলে কেমন লাগে, ওই জন্য একটু ঝাড় দিয়ে দেবো। তো বাসনগুলো যেখানে যার জায়গা সব রেখে দিলাম। তারপরে বাগানে আছে কাপড়, ওগুলো আনতে যাব। বললাম না ঘরগুলোতে কিছু নেই, তাও একটু ঝাড় দিয়ে দিলাম। ওই দু চারটে ধুলো ছিল, ধুলোগুলো ঝাড় দিয়ে দিলাম। আর একটু উঠোনটাও দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে ঝাড়, এখন বাগানে যাব। বাগানে অনেক কাপড় আছে, সেগুলো তুলে নেব। আটাটা মেখে রেখেছি, আটাটা মেখে ভিজতে দিয়ে দিয়েছি, ওটা এখন করবো না, সন্ধেবেলায় করব, ভিজতে দেওয়া থাক।
এই যে ঘরের কাজগুলো সব গুছিয়ে নিলাম, একবারে সকাল থেকে 4টে পর্যন্ত 5টে পর্যন্ত কাজের ছুটি নেই। আর এখন এলাম কাপড়গুলো তুলতে, আর এখন কাপড় তোলা তো অনেকটা দেরি হয়ে গেল। কাপড়গুলো আছে এগুলো সব শিশির হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা মানে লাড়তে লাগছে।
তুমিও চলে এসছো? চলো চলো ঘরে চলো, ওগুলো রেখে দাও, চলো চলো, পাথরটা নিতে হবে না, চলো। এই যে কাপড়গুলো তুলে নিলাম, আর এই যে বিট্টু চলে এসছে আমার সঙ্গে কাপড় তুলতে, ওকে নিয়ে নিলাম। ওই যে ও আগে আগে যাচ্ছে, আর আমি এখন ঘরে গিয়ে এগুলো পাট করে রাখবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে।